হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব ৫, রাইটার আরিশা নূর, ছদ্মনাম। নীরব বেশ অস্বস্তিতে পড়ে গেল, কারণ এবার ডাক্তারটা তাকে সরাসরি জিজ্ঞেস করছে যে নিজের স্বামীর সাথে থাকা সত্ত্বেও কেন মেয়েটার সাথে এত বড় দুর্ঘটনা ঘটল। নীরব কী উত্তর দিবে? সে আমতা আমতা করে বলে, আসলে ঝগড়া, হ্যাঁ আমাদের মাঝে ঝগড়া হয়েছিল। হুট করে মাথায় যা এলো তাই বলে ফেলল নীরব। ডাক্তারটা ভ্রুকুচকে বলে, মানে কিসের ঝগড়া? বরকত নীরবের দিকে তাকালো। নীরব হালকা হেসে বলে, আসলে আমার বউ হানিমুনে বালি যেতে যাচ্ছিল, কিন্তু আমি প্যারিস যেতে চাচ্ছিলাম। এ নিয়ে দ্বন্দ্ব চলছিল। একসময় ও প্রচুর রেগে যায় এবং বাসা থেকে বের হয়ে হাঁটা ধরে। আমি ওর পিছন পিছন আসছিলাম। এর মধ্যে ও আমাকে দেখে আরও রেগে গিয়ে মেইন রোডে ধরে জোরে জোরে হাঁটছিল, আর হঠাৎ এই দুর্ঘটনা ঘটে গেল। ডাক্তার বলল, যাইতেন বালি, সমস্যা কী ছিল? এই যে ঝগড়া করলেন শুধু শুধু, লাভ কী হলো? শেষমেশ তো বউকে কষ্ট দিলেন। বউকে কষ্ট দিলেন কথাটা শুনে কেমন জানি লাগতে শুরু করে নীরবের। হাঁসফাঁস লাগতে শুরু করলো তার। না, এখন পানি না খেয়ে চলবে না, পানি খেতেই হবে। কি করবে সে? আশেপাশে তাকালো নীরব। এখন মনে হচ্ছে একবার ওয়াশরুমে গেলে ভালো হয়। সে নরম গলায় বলে, আমি ওয়াশরুমে যাব। বরকত সাথে সাথে বলে, তো জানা, তুই কি বাচ্চাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে? নীরব বেশ বিরক্ত হয়ে বলে, you know না, আমি কমোড ছাড়া যেতে পারি না, আর পাবলিক টয়লেটের কমোডে বসবো না। নীরব চৌধুরী যে সে বাথরুমে যেতে পারবে না। এবার বরকত বলল, তো চাপে রাখ। নীরব হতাশ হয়ে বলে, আমি বাসায় যাই। ডাক্তারটা বলল, যে কেমন স্বামী আপনি, এদিকে আপনার ওয়াইফের লাইফ ডেঞ্জার, আর আপনি পাবলিক টয়লেট ইউজ করেন না জন্য এখন বউকে রেখে বাসায় গিয়ে বাথরুম করবেন? এখন বউকে রেখে বাসায় গিয়ে বাথরুম করবেন? আপনার মতো পুরুষের জন্য আজকে আমরা নারীরা এতটা অবহেলিত। আপনার জন্য আপনার বউয়ের জীবনের চেয়ে আরাম করে বাথরুম করা বেশি ইম্পর্টেন্ট। নীরব মিয়ে গেল। সে একবার বরকতের দিকে তাকালো, তারপর লেডি ডাক্তারটার দিকে তাকিয়ে বুঝতে পারল মহিলা তার উপর বেশ খেপা।
সে নরম গলায় বলে, আমার কাছে আমার বউ বেশি ইম্পর্টেন্ট না। কি অবাক হচ্ছেন যে বউকে কম প্রাধান্য দিচ্ছি? আজ্ঞে না, আমার বউয়ের সাথে বেশি বা কম প্রাধান্য দেওয়ার শব্দটি বেমানান, কারণ ও আমার অস্তিত্বের সাথে মিশে আছে, আর অস্তিত্বকে কেউ প্রাধান্য দেয় না, বরং এটা ছাড়া জীবন চলবে না। আমার জন্য ও আমার বউ খুব বেশি একটা জরুরি না, কিন্তু ওকে ছাড়া আমি অচল। বরকত তো হা হয়ে গেল নীরবের মুখে এমন কথা শুনে। সে তো ইতিমধ্যে বিষম খেল। ডাক্তারটা একবার নীরবকে দেখে নিল আর বলল, আপনার কথাটা ভালো লাগলো। আসলে ওল্ডম্যান আর ডগ হলেও কেউ কেউ লয়াল। নীরব মুখ বাঁকালো। সে বুঝতে পারছে এই মহিলার সাথে ঝামেলা করা মানে কুকুরের লেজে পা দেওয়া। সে চুপ করে থাকলো। ডাক্তারটা বলল, আপনার বউয়ের মাথায় অনেক জোরে চোট লেগেছে, সিরিয়াস কন্ডিশন, কালকের মধ্যে জ্ঞান না ফিরলে আইসিইউতে রাখতে হবে, বুঝেছেন? নীরব মাথা ঝাঁকিয়ে বলে, জি, কিন্তু এখনই চাইলে আইসিইউতে রাখতে পারেন। Money does not fact to me doctor. ডাক্তারটা বিরক্ত হয়ে বলে, আমার সামনে টাকার গরম দেখাবেন না। গুলশানে আমার দুইটা ফ্ল্যাট আছে, টাকার গরম অন্য কোথাও দেখান। ডাক্তারটা বিরক্ত হয়ে বলে, আমার সামনে টাকার গরম দেখাবেন না। গুলশানে আমার দুইটা ফ্ল্যাট আছে, টাকার গরম অন্য কোথাও দেখান। নীরব বেশ খেপে গেল। মহিলার গুলশানে মাত্র দুইটা ফ্ল্যাট আছে, তাতে এত ঢং দেখাচ্ছে। তার তো ছয়তলা বিল্ডিং আছে, তাহলে সে কেন ভাব দেখাবে না? নীরবের খুব করে বলতে মন চাচ্ছে যে তারও গুলশানে ছয়তলা বাড়ি আছে, কিন্তু নিজের ইচ্ছাকে দমিয়ে রাখলো, কারণ এইসব মেয়ালি স্বভাব। মেয়েরাই গল্প গুজব করতে করতে বলে, ভাবি জানেন আমার গুলশানে ছয়তলা যেই বাড়ি আছে না, সেই বাড়ির ছাদে লেবুর গাছে লাগিয়েছি, কি যে রস না ভাবি লেবুগুলোয়। নেক্সট বার ভাড়া তুলতে গেলে আপনার জন্য এক ডজন আনবো। কিন্তু সেই ছেলে, তাই এসব গসিপিং তার সাথে মানায় না। ডাক্তারটা চলে গেল। নীরব শান্তির নিঃশ্বাস ফেলে বলে, বাঁচলাম। বরকত বলল, তুই চাইলে যেতে পারিস বাসায়। না রে, সকাল তো হয়েই আছে, ডাইরেক্ট অফিসে যাব, চাচি টেনশন করবে তো। ওহ, বাসার কথা তো ভুলে গিয়েছিলাম। তুই বস, আমি মাকে কল করে জানাই যে আজকে আর ফিরছি না। হুম, তাড়াতাড়ি কল দে চাচিকে। নীরব এক সাইডে গিয়ে তার মাকে কল লাগায়। কিছুক্ষণ পর ওপাশ থেকে কেউ বলে ওঠে, এতক্ষণ পর তোর মায়ের কথা মনে হলো? আরে মনে হওয়ার কথা কেন তুলছো? ঝামেলায় পড়ছি তাই বাসায় আসতে পারিনি, ডিরেক্ট কালকে সন্ধ্যায় অফিস করে আসবো। বাসায় আসার কি দরকার, বাইরেই থাক, আসতে হবে না তোর বাসায়। শুধু শুধু রাগ কেন করছো বুঝলাম না, একটু প্রবলেম হয়েছে, বাদ দাও। জেগেছিলে তুমি?
তো রাত 12টায় আসার কথা তো, অথচ এখন 4:30 বাজে। টেনশন করবো না আমি? এরকম সিচুয়েশনে কি করে আমি ঘুমাই? সরি মা, আমার উচিত ছিল তোমাকে জানানো, বাট এত বেশি ঝামেলায় জড়াই গেছি যে কি বলবো। থাক, সাফাই দিতে হবে না। কোথায় আছিস এখন? হাসপাতালে। ও আল্লাহ, কেন রে, কি হয়েছে তোর বাবা? আরে আরে, আমার কিছু হয়নি, আসলে আমি ভুলে একটা মেয়েকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে ফেলেছি। মেয়েটা এখন কেমন আছে? ভালোই আছে মা, মিথ্যা বলল। মেয়েটা সুস্থ না হওয়া পর্যন্ত তুই হাসপাতাল থেকে নড়বি না। আচ্ছা রাখি। নীরব ফোন রেখে দিল এবং মেয়েটার বেডের কাছে গেল। নীরব এই প্রথমবার মেয়েটার চেহারা দেখল। চোখ বন্ধ করে আছে মেয়েটা। কালো ঘন চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে আছে। নীরব একটু ঝুঁকে মেয়েটার সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করতে লাগলো। খুব মিষ্টি দেখতে মেয়েটা, গোলাপি রঙের ঠোঁট, খুব একটা ফর্সা না, বোচা নাক। নীরব এক ধ্যানে মেয়েটার দিকে চেয়ে রইল। এদিকে সকালের আলো ফুটতে শুরু করলো। প্রায় 7টা বাজতে চললো। নীরব এখনও মেয়েটার কাছে বসে আছে। বরকত বাইরে বসে আছে। নীরব কি মনে করে মেয়েটার ব্যাগটা বেডের নিচ থেকে বের করলো। যদিও কারো পার্সোনাল জিনিসে হাত দেওয়া উচিত নয়, কিন্তু তবুও নীরব ব্যাগের চেন করলো, কারণ তার মধ্যে এতটা ভদ্রতা নেই। সে এক এক করে সব জিনিস বের করতে লাগলো অতি আগ্রহের সাথে। প্রথমে একটা পেন্সিল পেল। সে কিছুটা অবাক হয়ে ভাবলো, পেন্সিল কেউ কেন রাখবে ব্যাগে? এরপর আরেকটা জিনিস বের করলো, সেটা একটা সোনার চেন, ইংরেজি অক্ষরে পি লেখা এক লকেট। আর কিছু জিনিস পেল, সব মেয়ালি জিনিসপত্র। হুট করে নীরব ব্যাগের তলানিতে দেখলো একটা ডায়েরি। সে দ্রুত ডায়েরিটা খুললো। প্রথম পেজেই গোলাপি কলমে গুটি গুটি করে লেখা প্রমিতি। নীরব মনে মনে তিনবার প্রমিতি নামটা আওড়ালো। বেশ সুন্দর তো নামটা, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।